তাইংখালী বুদ্ধ মন্দিরে চলে আসছি। এখানে সবার পরিচিত একজন বুদ্ধ ভিক্ষু থাকেন, কম্পিউটার বানতে, আপনারা জানেন। তিনি পার্বত্য এলাকার মধ্যে একজন খুবই সুপরিচিত মানুষ, সুপরিচিত বান্তে। তো সকালবেলায় আমরা আসলে বেশ কয়েকজনই এখানে এসেছিলাম। তো আমরা যাওয়ার পথে একটু এখানে একটি সুন্দর বুদ্ধ মূর্তি রয়েছে বা বুদ্ধের প্রতিমূর্তি রয়েছে। আমি এবং আমার বন্ধুরা সবাই মিলে এখানে একটু ছবি নিচ্ছি বা স্মৃতি রাখার জন্য কিছু নিচ্ছি, ভিডিও নিচ্ছি। দর্শক, আপনাদেরও এই সুন্দর বুদ্ধ মূর্তি দেখানোর জন্য আসলে আজকের এই ভিডিওটি করা। তেংকালির সেই সুন্দর বুদ্ধ মূর্তির সামনে দাঁড়িয়ে আছি, আপনাদের একটু করে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন বুদ্ধ মূর্তির খুব কাছেই চলে যাচ্ছি।
এটা হচ্ছে
খুবই চমৎকার একটি সুন্দর বুদ্ধ মূর্তি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে বুদ্ধের এই প্রতিমূর্তিগুলো খুবই সুন্দর, করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
থাকে থাকে আলাদা মানে ঠিক ঠিকানা নেই হকানে হুদুলুমি গই হামে হঠাৎ করে নেই ইয়ান আলাদা প্লান ছাড়া এটি হঠাৎ করে নে বিনিয়ে করে বিনিয়ে ভর্তি হয়ে রওনা দিল থাকে থাকে লুমি তুমি।
তো দর্শক দেখছেন আসলে খুবই চমৎকার এই বুদ্ধ মূর্তিটি। ইনি যিনি ল্যান্ড ওনার ছিলেন, ওনার এগুলো তথ্যগুলো নিচ্ছি, দেখছেন এখানে। হুম।